বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শাহ মোহাম্মদ মিজানুর রহমান সুহেল। আমরা মানুষ পাঠশালার প্রতিষ্ঠাতা, রাজনগর বাইপাস, খবরশাহ মসজিদ উত্তরে, হবিগঞ্জ সদর, সিলেট বিভাগ। তো স্কুলটা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হইল যে হবিগঞ্জ শহরে যে পথশিশু আছে এবং বিভিন্ন এলাকার যে অবহেলিত বাচ্চাগুলো আছে, যারা পড়ালেখা করে না এবং যারা আর্থিকভাবে অসচ্ছল, হ্যাঁ, যেটা বলি, এই বাচ্চাগুলো এখানে আইব, পড়ালেখা করে এবং পড়ালেখা শেষে তারা ভাত খাইয়া যায় নিয়মিত। স্কুলটা বন্ধ থাকে সোমবার, বৃহস্পতিবার। তাছাড়া আমার পাঠশালার লক্ষ্য উদ্দেশ্য হইল বাচ্চাগুলো এখানে আইব, অক্ষর জ্ঞান সম্পন্ন জ্ঞান অর্জন করবো, পড়াশোনা করবো এবং তারা প্রতিদিন তারা সেলাই এবং পাশাপাশি এমব্রয়ডারি কাজও শিখে। যারা স্কুল থেকে সেলাই এবং এমব্রয়ডারি কাজ শিখা যাইব, তারারে একটা করে সেলাই মেশিন দেওয়া হইব, যাতে তারা কর্ম করে খাইতে পারে, তারা ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে এবং যারা রাষ্ট্রীয় জীবনে যাতে বোঝা না হয়। এই উদ্দেশ্য নিয়ে ওই আমরা মানুষ পাঠশালা এটা গঠিত হয়েছে। ইনশাল্লাহ আমার উদ্দেশ্য হইল যে পাঠশালাটা আবাসিকভাবে শুরু হইব, আবাসিকভাবে শুরু করতাম আগামী বছর থেকে। আর আবাসিকভাবে এই কারণে দেখা যায় যে পথশিশু অনেক বাচ্চাগুলো আছে, তারা কিন্তু থাকার জায়গা নাই, তারা রাস্তা রাস্তা থাকে এবং তারা রাস্তা রাস্তা থেকে হয় কি, একসময় তারা নেশাগ্রস্ত হয়ে যায়। এই কারণে যদি তারা আবাসিকভাবে থাকতে পারে, একটা জায়গা পায়, তারা পড়াশোনা করলো, খাওয়া দাওয়া করলো এবং সাথে সাথে একটা কাজ শিখলো। আর রাস্তায় যারা ভবঘুরে পাগল আছে, ছিন্নমূল মানুষ আছে, বাড়িঘর নাই, অনেক সময় তারা ছেলে মেয়ে রাস্তাত বার হয়ে যায়, বাড়িঘর জায়গা দেয় না। আবার অনেক মানুষ আছে, ছেলেগুলারে রাস্তাত বার করে দেয় এবং কইয়া দেয়, "তুই আজকে 100 টাকা রুজি করে আনবে", যেটা আমি ফেস করি, হ্যাঁ। তখন বাচ্চাগুলো 100 টাকা রুজিও করতে পারে না, তারা বাসাতেও যায় না। এই মানুষগুলো যাতে আবাসিকভাবে থাকতে পারে, এই কারণে আমার উদ্দেশ্য ছিল আগামী বছর থেকে আমি স্কুলটারে আবাসিকভাবে শুরু করতাম। হ্যাঁ, এখন আছে অস্থায়ী ক্যাম্পাস সরকারি জায়গাতে। আর বাচ্চাগুলা যে নিয়মিত খাবার, হ্যাঁ, এটা আসলে অনেক খরচাই হয়। 40 জনের খাবার, 40 জন ডেইলি প্রেজেন্ট থাকে, মাসে 35,000 টাকা হয়। আর যারা রাস্তাঘাটে যারা ভবঘুরে পাগল যারা খাবার দেয়, তারার হিসাব একটা আলাদা। এই হিসাবে প্রায় 50-60 হাজার টাকা প্রতি মাসে খরচা হয়। আমি যদি এখন বাসা ভাড়া নেই, আরও খরচাটা অতিরিক্ত হইব। এটা হইলো আমার একটা কাজ। আর একটা কাজ হইলো গরমের দিনও যে রাস্তাঘাটে যে পাগলগুলো আছে, ভবঘুরে যে মানুষগুলো আছে, চুল লম্বা, গোসল করে না, তারারে গোসল করায় দেয়, চুল কাইট্টা, নখ টখ এগুলো কাইট্টা দেয়। এগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুকে লাইভও থাকি আমি, ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা হইলো আমার একটা সামাজিক কাজ। আর একটা কাজ হইলো যে শীতের দিনে আমি কম্বলগুলো বিতরণ করি। এবছর ইনশাল্লাহ 400 উপরে কম্বল বিতরণ করছি, বিভিন্ন মাদ্রাসায় দেওয়া হয়েছে। বাচ্চাগুলো আইছে, দক্ষিণ কোরিয়া থেকে মেহমান আইছে। আর যে কাজগুলো হইলো, আমি আইছি 2টা মিনিট, আইছি 2টা মিনিট, 2টা মিনিট। তো আর একটা কাজ যেটা হইলো, ওই যেমন অনেক সময় আমি জাকাতের টাকা বা এমনি আমি মানুষগুলো কাপড় দিই, যারা রাস্তাত থাকে, এরাও লেংটেই থাকে, হয়তো কেউ পায়জামা পরে থাকে, অথবা কেউ ট্রাউজার পরে থাকে। হ্যাঁ, এখন এই কাজগুলো আসলে আমি করি। আর প্রতি বছরে বাৎসরিক কাজ যেটা, রমজান মাস আইলে, যেমন গত বছর আমি প্রতিদিন 150 থেকে 60 জন মানুষ ইফতার আয়োজন করছি, প্রায় এক মাসে 5000। এগুলা বিভিন্ন পেপার আইছে হবিগঞ্জে। আর এই বছর আমি উদ্যোগ নিয়েছি প্রতিদিন 400 মানুষ ইফতার আয়োজন করবো ইনশাল্লাহ। আমার বক্তব্য হইল, গরিব অসহায় মানুষগুলা যারা রোজা রেখে যাতে তারা দরজা দরজা দৌড়াদৌড়ি করে না, এখানে একটা খেজুরি হোক আর ভুনা খিচুড়ি হোক আর পোলাও হোক, তারা ইফতার করতো। এই দৃষ্টিতে 2024 সালে আমি প্রতিদিন ইনশাল্লাহ 400 মানুষ ইফতার আয়োজন করবো। এখানে 200 আর হবিগঞ্জ টাউনে আরও বিভিন্ন জায়গাতে 200 মানুষের। ইনশাল্লাহ এই হইলো আমার সামাজিক কাজকর্ম। আপনারা যারা দেশে বিদেশে আছেন, হবিগঞ্জের ভাই বোন, চেষ্টা করবেন যারা হবিগঞ্জের মানুষ আছে, অসহায় মানুষ আছে, তারার পাশে দাঁড়াইতে। একা কিন্তু খানির মধ্যে আরাম নাই, একা ঘুমাইতেও আরাম নাই। আপনি এই কাজে মন দেন, আপনারা দেখবেন জীবনটা অনেক সুন্দর, শান্তিতে থাকবেন, স্ট্রোক করতেন না। এই কারণে তো ইসলাম হয় আর বিভিন্ন ধর্ম হয়, তুমি গরিব গুড়ারে মহব্বত করো, হ্যাঁ, তখন তোমার যে একটা অভাব অনটন আছে, এটা তোমার আর মনে হইতো না। দোয়া করবেন আমি যাতে সামনে আরো বড় পরিসরে কাজ সম্পাদন করতে পারি। এই কারণে দেশ বিদেশে যারা আছেন, আপনারা সবার সহযোগিতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আর স্কুলটার দিকে খেয়াল রাখবেন। আর হবিগঞ্জের যত অসহায় মানুষ আছে বিভিন্ন গ্রামে, আপনারা দেশে বিদেশে থাকেন, সবাই গ্রামেও যদি দায়িত্ব পালন করেন, তাহলে কিন্তু মানুষগুলা গ্রাম থেকে শহরও আয় না। কারণ দেখা যায় যে অনেক মানুষের স্বামী নাই, বাচ্চা নাই, পুরুষ নাই, তারা শহর আয়, মহিলাগুলা আয়, তারা রাস্তাত ঘুমায়। তো দেশে বিদেশে যারা আছেন, বিভিন্ন শহরের গ্রামের অবশ্যই আছেন, আপনারা নিজের গ্রামের দিকে মন দিবেন, তাহলে ইনশাল্লাহ সমাজ, দেশ এবং আপনারা নিজেরাও অনেক উপকৃত হবেন। কই যাবে তুমি? আজকে খানি ভালো, যাইও না।